দুবাই আবারও বিশ্বের দৃষ্টি নিজের দিকে টানছে। আল মাখতুম আন্তর্জাতিক বিমানবন্দরকে সম্প্রসারণের ঘোষণা করেছে দেশটি। প্রকল্পের খরচ ৩৫ বিলিয়ন ডলার। শুধু একটা বিমানবন্দর নয়, এটি হবে এমন একটি আধুনিক কেন্দ্র যা পুরো দুবাইকে বিশ্বের বিমান পরিবহন মানচিত্রে আরও প্রভাবশালী করবে। নতুন টার্মিনালটি এত বিশাল হবে যে বছরে ২৬০ মিলিয়ন যাত্রী সেবা নিতে পারবে। ৪০০টি গেট, ৫টি রানওয়ে, সব মিলিয়ে যেন এক ছোট শহর। কল্পনা করুন, একই সময়ে কোটি কোটি যাত্রী ও পণ্য পরিবহন, একের সঙ্গে একের সংযোগ সহজ ও দ্রুত। এই বিমানবন্দর শুধু যাত্রী পরিবহন নয়, বরং পণ্য, লজিস্টিক ও আন্তর্জাতিক বাণিজ্যকে এক নতুন মাত্রা দেবে। দুবাই কর্তৃপক্ষ বলেছে, এটি কেবল একটি বড় বিমানবন্দর নয়, এটি হবে ভবিষ্যতের আধুনিক কেন্দ্র। নতুন প্রযুক্তি, স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা ও স্মার্ট কন্ট্রোল সবকিছু মিলিয়ে বিমানবন্দরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যাত্রী ও ব্যবসায়িক ব্যবস্থাপনাকে আরও সহজ করবে। প্রকল্পটি শেষ হলে আল মাখতুম বিমানবন্দর দুবাইয়ের প্রধান বিমানবন্দর হয়ে উঠবে। এতে শুধু ভ্রমণ নয়, দুবাইয়ের আন্তর্জাতিক বাণিজ্যিক প্রভাবও দীর্ঘমেয়াদে শক্তিশালী হবে। প্রতিদিন হাজার হাজার বিমান ওঠানামা করবে, গেটগুলোতে যাত্রীরা চলাচল করবে, শব্দ হবে বিমানবন্দরের গর্জন, সেবাকর্মীদের দ্রুত পদচারণা, স্ক্যানার ও নিরাপত্তা চেকের টিঙ্ক টিঙ্ক শব্দ। এখানে শুধু যাত্রীরা নয়, ব্যবসায়ীরা, সরবরাহকর্মীরা ও বিমান সংস্থাগুলোর কর্মীরা একত্রিত হয়ে এক উচ্চতর অভিজ্ঞতা পাবেন। নতুন টার্মিনালের উজ্জ্বল আলো, স্মার্ট স্ক্রিন, সুসংগঠিত লাউঞ্জ সব মিলিয়ে এটি হবে একটি ছোট শহর, যেখানে জীবন চলছে ২৪ ঘন্টা ৩৬৫ দিন। দুবাইয়ের উদ্যোগ বিশ্বকে জানাচ্ছে, এখানে কেবল পর্যটক বা ব্যবসায়ী যাতায়াত নয়, আন্তর্জাতিক মানদণ্ডে বিমানবন্দর ব্যবস্থাপনা ও প্রযুক্তি শিখতে আসা দেশগুলো প্রভাবিত হবে। বিশ্বের বড় বড় এয়ারলাইন ও কর্পোরেশনগুলো এই কেন্দ্র থেকে উপকৃত হবে। শুধু বিমানবন্দর নয়, এটি দুবাইকে আন্তর্জাতিক হাব হিসেবে আরও শক্তিশালী করবে। এয়ারপোর্টের বিস্তার শুধু ভ্রমণ ও ব্যবসায় নয়, কর্মসংস্থানের দিক থেকেও গুরুত্বপূর্ণ। ৩৫ বিলিয়ন ডলারের এই বিনিয়োগ, ৪০০ গেট, ৫টি রানওয়ে সব মিলিয়ে আল মাখতুম আন্তর্জাতিক বিমানবন্দর হবে শুধু দুবাই নয়, সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য একটি আধুনিক, প্রাণবন্ত এবং আন্তর্জাতিক মানের হাব, যেখানে যাত্রীরা নিরাপদ ও আরামদায়কভাবে যাতায়াত করবে, পণ্য দ্রুত পৌঁছাবে আর দুবাইয়ের প্রভাব বিশ্বব্যাপী বৃদ্ধি পাবে।